বিসমিল্লাহির রহমানির রহিম। মাসিক অনিয়মিত, বারবার পিরিয়ড বন্ধ হয়ে যাচ্ছে অথবা ইচ্ছে মতো পিরিয়ড পেছাতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ জানাবো মেয়েদের জন্য ব্যবহৃত হরমোন ট্যাবলেট নরমেনস সম্পর্কে। নরমেনস হচ্ছে একটি হরমোন জাতীয় ওষুধ যার জেনেরিক নেম নরেথিস্টেরন। এটি মূলত মেয়েদের মাসিক সংক্রান্ত বিভিন্ন সমস্যা যেমন অনিয়মিত পিরিয়ড, অতিরিক্ত রক্তপাত এবং পিরিয়ড পেছানোর জন্য ব্যবহৃত হয়ে থাকে। নরমেনস ট্যাবলেটটি সাধারণত অনিয়মিত মাসিক হলে, মাসিক বন্ধ থাকলে, অতিরিক্ত রক্তপাত হলে, মাসিকের তারিখ পেছাতে চাইলে অথবা এন্ডোমেট্রায়োসিস বা পিএমএস চিকিৎসায়। এটি একটি প্রোজেস্টোজেন হরমোন যা জরায়ুর আস্তরণে হরমোনের ভারসাম্য তৈরি করে। নরমেনস ট্যাবলেটটি অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে, তবে সাধারণত এটি পিরিয়ড বন্ধ থাকলে 5 mg করে দিনে 2 থেকে 3 বার খাবার পর সেবন করা যেতে পারে। পিরিয়ড দেরি করাতে চাইলে পিরিয়ড শুরুর 3 দিন আগে থেকে 5 mg দিনে 2 বার এবং বন্ধ করার ক্ষেত্রে 2 থেকে 3 দিনের মধ্যে পিরিয়ড শুরু হয়। অতিরিক্ত রক্তপাত হলে 5 mg দিনে 3 বার 10 দিন পর্যন্ত সেবন করা যায়। যেহেতু এটি একটি হরমোন জাতীয় ওষুধ, সেহেতু এটি অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ ছাড়া সেবন করবেন না। অথবা এই ট্যাবলেট সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে নিচে ভিডিও কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। নরমেনস ট্যাবলেটটি সেবনের ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন মাথা ঘোরানো, বমি ভাব, স্তনে ব্যথা, মুড সুইং, ওজন বৃদ্ধি এবং বিশেষ বিশেষ ক্ষেত্রে লিভারজনিত সমস্যা দেখা দিতে পারে। এই ট্যাবলেটটি কারা খাবেন না? প্রেগনেন্ট মহিলা, লিভারজনিত রোগে আক্রান্ত রোগীরা এই ট্যাবলেটটি সেবন করবেন না। নরমেনস ট্যাবলেট একটি কার্যকর ওষুধ, তবে হরমোন জাতীয় ওষুধ হওয়া এটি নিজে নিজে খাওয়ার চেষ্টা করবেন না। আপনার যদি মাসিক সংক্রান্ত কোনো সমস্যা থাকে, দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন এবং সঠিক নিয়মে ওষুধ গ্রহণ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন হেলথ টিপস ও ওষুধের তথ্য পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।